না। নবী বলেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফু সাবিহুন, আমি হলাম লাবণ্যময় সুন্দরের অধিকারী, আমার ভাই ইউসুফ ছিল ফ্যাকাশে সুন্দরের অধিকারী। ইউসুফের সুন্দরে আর আমার সুন্দরে কত ব্যবধান। আম্মাজান আয়েশা বলেন, লওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিত্তাকতি সুদূর আলাল ইয়াদি। দুনিয়ার মানুষের রে, ও দুনিয়ার মানুষেরা, ইউসুফের সৌন্দর্য আর আমার নবীর সৌন্দর্যে কেমন ব্যবধান। জুলাইখার বাসার আশপাশের পাঁচজন মন্ত্রীর বেগমেরা, এরা যখন জুলাইখার বিরুদ্ধে কথাবার্তা বলা শুরু করেছে, জুলাইখা তাদের দাওয়াত কইরা একটা কামরায় ঢুকাইছে, ইউসুফ আলাইহিস সালাম রেও একটা কামরায় নিয়ে ঢুকাইছে। এক সময় তাদের সামনে আসার জন্য হুকুম দিবে। ফালাম্মা সামিয়াত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকাআ ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনা وقالت اخرج عليهن فلما رأينه أكبرنه وقطعن أيديهن وقلن حاش لله ما هذا بشرا إن هذا إلا ملك كريم।
আল্লাহু আকবার।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডাক দিছি, ইউসুফের সৌন্দর্য দেখা আশপাশের পাঁচজন মন্ত্রীর বেগমেরা ফল খাড়তে গিয়া আঙ্গুল কেটে ফেলেছে। ওই কথাটারে উদাহরণ দিয়া আম্মা জান আয়েশা বলেন, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিত্তাকতি সুদুর আলাল ইয়াদি। জুলাইখার আশপাশের বেগমেরা ফল কাটতে গিয়া আঙ্গুল কাটছে ইউসুফের সৌন্দর্য দেখা। ওরা যদি আমার মায়ার নবীর সুন্দর চেহারা দেখত, পাগল পারা হইয়া ফল খাড়তে গিয়া আঙ্গুল নারে যার যার কলিজা কাইটা ফলাইত। এরা আঙ্গুল কাটতো না, বরং যার যার কলিজা কাইটা ফেলাইত। সুবহানাল্লাহ। কেমন ছিলেন আমার নবীর সৌন্দর্য, কেমন সুন্দর ছিলেন। কবি হাসান বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। আমার নবীর চাইতে সুন্দর, আমার নবীর চাইতে আখলাকওয়ালা এই পৃথিবীতে কোনো মানুষ ছিল না। নবীর মতো সুন্দর কোন সন্তান কোন মা আজ পর্যন্ত জন্ম দেয় নাই। আম্মাজান আয়েশা আরো বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালু মিন শামসিস সামা ফাইন্না শামসান নাসি তাতলু বাদা ফজরিন ওয়া শামসি তাতলু বাদাল ইশা। দুনিয়ার মানুষের রে, আকাশের যেমন একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। আকাশের সূর্য উদয় হয় দুনিয়ার আসমানে পূর্ব দিকে, দিন আইসা সূর্যের আলোটা আরো একটু বাড়ায় দেয়। কিন্তু আমার সূর্য কে? আমার সূর্য হলেন আমার স্বামী রহমাতুল্লিল আলামিন। তিনি যখন এশার নামাজ পড়া আস্তে কইরা আমার হুজরাখানায় প্রবেশ করে, আমাদের ঘরটা এমন অন্ধকার, কোন ল্যাম্প নাই, হারিকেন নাই, বাতি নাই। নবীর চেহারা সুন্দরের কারণে আমার ঘরটা এমন ভাবে আলোকিত হয়ে যায়। আল্লাহর কসম, আমি আয়েশা ইচ্ছা করলে নবীর চেহারার সুন্দরের আলোতে সুইচের ছোট ছিদ্রে দিয়া সুতা ঢুকাইতে পারতাম।